নমস্কার বন্ধুরা, Tapashir Henshel Ghor-এ আবারও আপনাদের সকলকে স্বাগত। নিয়ে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে, সয়াবিনের মুইঠা। চলুন দেখাই কিভাবে বানালাম।
প্রথমে এক বাটি সয়াবিন আর ভেজানো ছোলার ডাল নিয়েছি। তারপরে মশলার জন্য নিলাম আদা বাটা, জিরা বাটা, লঙ্কা বাটা। তারপরে দু চামচ টক দই নিয়েছি। আমি ছোট ছোট আলু দু টুকরো করে কেটে নিয়েছি, টমেটো কুচি নিয়েছি। তারপরে সয়াবিনগুলো সিদ্ধ করার জন্য পাত্রে গরম জল বসিয়ে দিয়েছি। গরম জল ফুটে গেলে তার মধ্যে এক চিমটি লবণ দিয়ে সয়াবিনগুলো দিয়ে দিলাম। ওদিকে সয়াবিনগুলো সিদ্ধ বসিয়ে দিয়ে আমি ডালগুলো বেটে নিলাম। আজকে আমি শিল পাটাতেই বেটে নিচ্ছি। সয়াবিনগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে চিপে নিয়ে আমি শিলপাটাতে বেটে নিচ্ছি। সয়াবিন বাটা আর ডাল বাটা, ওর মধ্যে এক চিমটি হিং, লবণ, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিলাম। এবার আমি ভালো করে মুট করে করে মুইঠা বানিয়ে নিলাম। এবার ওদিকে পাত্রে একটি গরম জল বসিয়ে রেখেছিলাম, তার মধ্যে এক চিমটি লবণ দিয়ে মুইঠাগুলো আমি গরম জলের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে ওটিকে ঢেকে দিলাম। এবার সিদ্ধ হওয়া মুইঠাগুলি তুলে নিলাম। এবার কড়াই বসিয়ে দিয়ে তেল গরম করে নিলাম। তেল গরম করে মুইঠাগুলি ভেজে নিলাম, লাল করে ভেজে নিলাম। মুইঠাগুলি ভাজা হয়ে গেলে এবার আলু ভেজে নিতে লাগবে। এবার ওই তেলেই জিরে ফোড়ন দিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা, হিং আর দারচিনি আর দুটো এলাচ দিয়ে আমি ফোড়ন দিলাম। জিরে বাটা, আদা বাটা, লঙ্কা বাটা দিয়ে ভালো করে মশলাটি কষিয়ে নিলাম। তারপরে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে আমি টক দইটি দিয়ে দিলাম। সামান্য চিনি দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আলু দিয়ে দিলাম। আলু দিয়ে নাড়াচাড়া করে আমি গরম জল বসিয়ে রেখেছিলাম, সে গরম জল দিয়ে দিলাম। এবার ঝোল ফুটে গেলে আমি মুইঠাগুলো দিয়ে দিলাম। মুইঠাগুলি দিয়ে ঢাকনি দিয়ে ঢেকে দিলাম। গ্যাসের আঁচ কমিয়ে দিলাম। তারপর ঝোল ফুটে গেলে যখন শুকিয়ে যাবে তখন ঘি, গরম মশলা দিয়ে নামিয়ে ফেললাম। তৈরি হয়ে গেল সয়াবিনের মুইঠা।